উজালা দুরুদ বানাও আল্লাহর মালা পার হইবি রোজ হাশরে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আসে মাটি পাশে গো মাটি বাঁশের সৌনি ওপরে, আসে মাটি পাশে গো মাটি বাঁশের ছাউনি উপরে, একদিন এসে দেখবে না কেউ কেমন আছো কবরে। এই আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নূর নবীজির ইশকের আগুন লাইগাছে যার কলিজা, ঘরবাড়ি সারিয়া কান্দি বৈশা বৈশা আনিরালা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
সময় গেলে সাধন হবে না, ওরে দিন তাকিতে দিনের সাধন কেনে করলে না, সময় গেলে সাধন হবে না।
পাওয়ারটা টিপ দেন সাইডে দেন।
এমন কাছের বাবারা, এই মাহফিলটা হচ্ছে কবরবাসীর স্মরণে। অসময়ে যদি কাম করেন রেজাল্ট পাবেন না। এ আব্বা, সময় অল্প, আমি কি কথা বলবো? কবর নিয়ে সামান্য কথা বলবো। এ বাবা, আমি যে আয়াত নিয়েছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। গভীর মনোযোগ, মুরব্বী বাবারা মনোযোগ দিবা। আমি জালালি ভুল কই না, শুদ্ধ কই। যদি আপনারা মনোযোগ না দিবেন আমার ভুলটা ধরতে পারবেন না। আমরা কি এই জগতে থাকবো না চলে যাব? আরো জোরে, থাকবো না চলে যাব? এ বাবা, জায়গা সম্পদের মালিককে আরো জোরে, আপনি আমার মালিককে? সকল কিছুর মালিক আল্লাহ। আল্লাহ গো, জায়গার মালিক, টাকার মালিক, পয়সার মালিক, আমাদের মালিক তুমি আল্লাহ। আল্লাহকে তো দেখা জানা, ধরা জানা, ছোঁয়া জানা। আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হইছে আল্লাহর ঘর। ওই ঘরের মধ্যে 70 বছর কাটান, 50 বছর কাটান, আল্লাহকে দেখা যাবে না। ও আল্লাহ, তুমি তো সকল কিছুর মালিক, তুমি মালিক।
লড়াচড়ি করতেছি।
আজকে বেহেশতের বাগানে আসলেন মনকাশের মুরব্বী বাবারা, যুবক বাবারা, আয়েশা বলছে আল্লাহ মালিক।
লড়ে কে রে?
এ বাবা, বাড়িতে যদি ঝগড়া লাগে জায়গা সম্পদ নিয়ে, তুই আঙ্গুল বুঝি না, আদাব বুঝি না, এহাত বুঝি না, আইল বুঝি না, এ আব্বা, জায়গা সম্পদ নিয়ে ঝগড়া হয়নি।
হালকা সেন্সর আছে।
আজকে বলছেন মনকাশারি কবরের স্মরণে মাহফিল, জায়গা সম্পদের মালিক আল্লাহ বলছি কিনা? পরের জায়গা পরের বাড়ি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক। জায়গা সম্পদের মালিক আমরা না, আল্লাহ তুমি। তাহলে এত মিছা কথা। ও আল্লাহ, আমরা বলি 10 বছর 15 বছর বাইরে থাকে, ও আল্লাহ তোমার তো ডাকার মতন ডাকতে পারি না, সালাতের মতন পড়ার মতন পড়তে পারি না, রোজা রাখার মতন রাখতে পারি না। ও আল্লাহ, মনকাশাই তো দুনিয়ার কোনো মাহফিল সাজাইছে না। ও আল্লাহ, সেই বাড়ি রং দিয়া বাড়ি ঘর সাজা, এই আব্বা বিল্ডিং বানাইলে বাহিরে ছেলে কো আব্বা ব্রাহ্মণবাড়িয়া যান, কসবা যান, কুমিল্লা যান, এই আব্বা একটা ভালো ইঞ্জিনিয়ার সাথে কথা কর, এই ঘরটা কত লক্ষ যাবে, মাল মিটার কত লাগবে। ও আব্বা, একটা নতুন সুন্দর নস্কা সাজান, এই নস্কাটা মনকাশাই যেমন না থাকে, পাশের এলাকা যেমন না থাকে, আমার বাড়িটা যেমন সুন্দর। ও আব্বা, তুমি তো এই বাড়িতে চিরকাল থাকবে, একদিন তো আরেকটা বাড়িতে যাইবা, যেই বাড়িতে থাকতো না, আলো থাকতো না, রাজিম থাকতো না, বলতে কিছু থাকতো না, উপরে মাটি, ডানে মাটি, নিচে মাটি। এ আব্বা, ওই কবরস্থানে শুয়াইয়া দিব, তোমার ঘর কবরে যাইতো না, ঠিক কিনা বলেন? ওরে পিছের দিকে চাইয়া দেখো নাই তোমার বেলা, পিছের দিকে চাইয়া দেখো কার আশায় বসিয়া রইলে মন পাগেলা, হায়রে কার আশায় বসিয়া রইলে মন পাগেলা। কত রাজা রাজ্য সারি মায়া রাজ্যতে খালি কাতে চলে গেল, কেউ তো রইল না, কার আশায় বসিয়া রইলে মন। দুনিয়ার বাবা, মুরব্বী বাবারা, এক যদি বাড়ি দেয় ব্যথা লাগে ডাক্তারের কাছে যান, অসুখ হলে ডাক্তারের কাছে যায়, জ্বর হইলে, কাশি হলে, বুকে ব্যথা হইলে ডাক্তারের কাছে যায়। আপনি জানেননি মৃত্যু জেনে কত কঠিন। এই আব্বা, আল্লাহর সৃষ্টি মরণের স্বাদ গ্রহণ করবেন, এই মরণটা তো সাধারণভাবে হইতো না। এই আব্বা, তিনটা বকরির জন্য চামড়া ছিঁড়া আল্লাহ যত কষ্ট, এর চেয়ে হাজার কষ্ট হবে। আপনি চিন্তা করছেন নি, আপনি কেন বাটপারি করেন, কেন মানুষকে ঠকান, মানুষের মধ্যে মস্কারি করেন? এ আব্বা, আপনার তো দুনিয়ার আমোদ ফুর্তি করতে পাঠাই নাই, আপনাকে পাঠাইছে মালিক চিনার জন্য, খোদা চিনার জন্য, ঠিক কিনা? টাকা সম্পদ নিয়ে পাগল, আমি পাগল, আপনি পাগল। এ আব্বা, আল্লাহ কোন ছোট্ট দুনিয়া হইয়া দুনিয়া দুনিয়া কর। এ আব্বা, দুনিয়ার জন্য পাগল হইয়া গেছ, নারীর জন্য পাগল হইয়া গেছ, অর্থের জন্য পাগল হইয়া গেছ, দুনিয়ার সাহায্য করতে জন্য পাগল হইয়া গেছ, মেম্বার হওয়ার জন্য পাগল হইয়া গেছ, চেয়ারম্যান হওয়ার জন্য পাগল হইয়া গেছ, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হইয়া গেছ। আল্লাহর ওলিরা কোনোদিন এইগুলা জানাম জানেননি। এ বাবা, ঘরের মধ্যে কোনার মধ্যে এই ছেলে মেয়ে স্বামী দুনিয়ার মানুষে ঘুমায়া থাকে। এ আব্বা, রাইতের 12টা বাজে, আল্লাহ কো দুনিয়ার রাস্তাঘাট পাকা হইয়া যা, জানালা বন্ধ হইয়া যায়, এই টাইমে ছেলে মেয়ে ঘুমাইয়া যায়। আল্লাহ কো সব ঘুম, কিছু কিছু প্রেমিকে ঘুমাই না, ঠিক কিনা বলেন? তখন কান্দে রহমান রাহিম নামে তোমার আল্লাহ, আল্লাহ হান্নান না আর আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ সামিউল বাসির আর আল্লাহ ও আল্লাহ আল্লাহ জাহির ও বাতিন আল্লাহ ও আল্লাহ আপনার উম্মত আল্লাহর বান্দা সকলে, হিন্দু আল্লাহর বান্দা, খ্রিস্টান আল্লাহর বান্দা, বুদ্ধ আল্লাহর বান্দা। আল্লাহ বান্দার মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহ সকলে বান্দা সাজছে, বান্দা না। বান্দা কেন? যারা আখির জমানার ইয়া আউয়ালু ইয়া আখিরু, সর্বপ্রথম বানাইছে, শেষে আগমন করছে। এই আব্বা আদম নবীর উম্মত ছিল, এ বাবা শীষ নবীর উম্মত ছিল। এইভাবে আস্তে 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 ঈসা রুহুল্লাহ পর্যন্ত আসছে। সবাই যার যার উম্মত আছে। আপনারা জানেননি আমার নবীর শান মান আল্লাহর দরবারে কত মহান। আদম নবীর যদি প্রশ্ন করেন আপনার কি কালিমা ছিল? আদম হা হা। শেষ নবীর পয়গম্বর ছিল হা হা। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন আপনার কালিমা ছিল হা হা। এইভাবে আস্তে আস্তে 2 লক্ষ, 1 লক্ষ না, 2,24,000 পয়গম্বর চিৎকার দা বলবে আমাদেরও কালিমা আছে। কোন কালিমা? লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12 অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে 12 অক্ষর। সকলে চিৎকার দা বলবে আমাদের কালিমা লইছে হাবিবুল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো তুমি প্রেম কোথায় লুকাইলা, মায়ার নবী গো তুমি প্রেম কোথায় লুকাইলা, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী, তুমি কি বলো না, তুমি প্রেম কোথায় ও মায়া নবী গো তুমি প্রেম কোথায় লুকাইলা, ও নূরে নবী গো তুমি প্রেম কোথায় লুকাইলাম। এ দুনিয়ার বাবা, আমরা মদিনাওয়ালার পাগল। মদিনার নবী কি কও? আমরা তো মদিনার নবী চিনলাম না, মদিনার নবী মানার মতন মানলাম না। এই আব্বা যদি মানতাম এত অর্থের জন্য লাভ মারতাম না, দুনিয়াদারির জন্য লাভ পারতাম না। আপনারা অ্যানালাইসিস করে দেখছেন নি, মনটা চাই শুধু আজকে।
মাহফিল হইতেছে না। এ আব্বা শীতের দিনে মাহফিল হয়, মাহফিল হইতে থাকবে কিয়ামত পর্যন্ত। হেদায়েতের বাণী পাবে না। হেদায়েত কোন থেকে আসছে? এই আব্বা, যার দিল নরম, যার মন নরম, জীবনে মানুষকে ঠকাইছে না, লাভে কম দিছে না, মানুষের জন্য কান্দে। আল্লাহ যদি কুরবানি চিন্তা করেন, একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। আল্লাহ কোরআনে কইছে ইনসান, আল্লাহ কইছে নাস, আল্লাহ কইছে বাশার। ইনসান ও মানুষ, নাস ও মানুষ, বাশার ও মানুষ। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার সঙ্গ পাইতে হলে মানুষের দরকার। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আপনি বলে দেন, ও হাবিব আপনি বলে দেন, আউযু আমি আশ্রয় চাই, মিনান নাস, মানুষের হুদার কাছে এই মন কাছাই তো মানুষের অভাব নাই, সুরতের অভাব নাই। এ আব্বা মানুষে মানুষে মিল নাই, মহব্বত নাই। এই জন্য আল মাসজিদুল বাইতুল্লাহ মসজিদ বানাইছে, হানাফিরা নিয়ে ঝগড়া লাগবে, টাকা সম্পদ নিয়ে ঝগড়া লাগবে, দুনিয়াদারি নিয়ে ঝগড়া লাগবে। এই জন্য মসজিদ বানাইছে। মসজিদে যাইয়া আল্লাহ পাইতেন না, যদি আল্লাহ পাইতো। এ আব্বা কিছু মানুষ আছে দিনের কাজ মিলে করে, তবলিগ লইয়া বাবা মসজিদে ঘুমাই, আল্লাহকে ডাকে, তারা সর্বপ্রথম আল্লাহ পাইতো। এ বাবা আল্লাহকে মানুষে মানুষে মিল মহব্বত বাড়াইবার জন্য আমি মসজিদে বানাইছি। আল্লাহু আকবার। তোমরা আমায় কি বুঝাইব, অন্তর কইরা কহিলাম আশেক জানে গো নূর নবীজির প্রেমের কথাই। আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। এই জগতে প্রেম করিয়া কইজন রইছে বালা, উপর উপর দেখতে বালা, অন্তর কইরা কহিলাম আশেক জানে গো নূর নবীজির প্রেমের কথাই জ্বালা। এই জন্য মানুষে মানুষে হিংসা করা যাবে না, মানুষের সাথে বিদ্বেষ করা যাবে না। এই আব্বা মানুষের প্রতি মায়া না থাকলে আপনি আজকে নাই, গ্যারান্টি নাই, মন কাছার বাজারে যাইতে পারবেন না, সিম্বির উঠতে পারবেন না, পড়ে যাইতে পারবেন না, হাড্ডা যাইতে পারবেন না, ব্রাহ্মণবাড়িয়া যাইতে পারবেন না। এবং একটা ব্যক্তি তারা এখন গ্যারান্টি আছে, গ্যারান্টি নাই। নিঃশ্বাসের নিঃশ্বাসের কিসের জন্য বাহাদুরি, কিসের জন্য তাকাব্বুরি? আব্বা শক্তির বাহাদুরি করে না, মন কাছাই প্যারালাইসিস রোগী আছে, আরো দূরে আসেনি। এই আব্বা শক্তিওয়ালা যৌবনওয়ালা দেখবেন প্যারালাইসিস দিলে আত্মা সোজা হয়ে শক্তি বাড়াও, তারে যদি গুনে একাকার হয়ে কান্দার কাছে যদি তারা এখন আব্বা আপনি মরবেন নি, এক মইরা যাব, এরকম রোগ জুমন না দে, ইচ্ছা করলে আপনার সোজা হইয়া দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, খাবার খাইতে পারে না, খাবার খাইতে গেলে আত্মা খাবে। আব্বা কিসের বাহাদুরি করো? এমন রোগ, এমন রোগী হও যেই রোগীর মদিনার প্রেমে যদি সাজতে পারো, খোদার কসম কাঙ্গাল হইছো, থাকবো মদিনা তোমার ঘরে কন্যা। সুবহানাল্লাহ। এই জন্য কালচার ধরতে হবে, ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মতন না, প্রেমিক সাজতে হবে। আমরা তো মদিনার গোলাম। এই আব্বা, সকল নবীর কালিমা আমাদের নবীদের, এই জন্য আমার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে পারো অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে পারো অক্ষর। মলকাশের মানুষ তো নামাজি, মলকাশের মানুষ তো কুরআন তেলাওয়াত করে, তারা তো সত্যবাদী, তারা তো পরকে গরিবদেরকে সদকা দেয়, বাইতুল্লাহ হজে দা, কাবা শরীফ জিয়ারত করে, তারা তো আল্লাহর জ্ঞান পানা। ও আব্বা, আল্লাহর জ্ঞান পাইবা কেমনে? জিন্দা মানুষ তো আল্লাহ দেখতে পারে। আল্লাহ আমার কথা না, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ গো জালালী সাহেব, আমি নবীরে আমি কেমনে আল্লাহ দেখতে চাই, আমার মনে চাই আমি তো কদিন পরে মারা যাব, আমি তো একটু সাথ জাগে। আল্লাহ গো তুমি আমারে দেখতে চাও, মরার আগে মৃত্যুবরণ করতে হইব, কেমনে মরব? ফালান তাজিদা লাহু ওলিয়ান মুর্শিদা। মুর্শিদ নামের বস্তু আছে, যে মুর্শিদের কাছে গেলে জিন্দা মানুষ মইরা যায়। আল্লাহু আকবার কম। এ বাবা, তার ভিতরে লোভ থাকতে পারে না, তার ভিতরে দুনিয়াদারির ফকর থাকতে পারে না। মানুষে বাড়ি দিল জবাব দিত না, ইটা দিল জবাব দিত না। এ আব্বা, সে মাথাটা নিচে দিয়া কাঁদবে, আমার নবীর প্রেমে কাঁদবে, নবীর কুটপি লাগাইব, নবী গো কোন দিন জেনে মারা যাই, ও নবী ঘর সাজাইলাম, কত লাইট লাগাইলাম, কত সুন্দর জন্য এসি লাগাইলাম, দামি প্যান সৃষ্টি করলাম, ও আল্লাহ ভালো লাগে না। শীতের দিনে বিদেশ থেকে দামি কম্বল আনে, তবু ঘুম ধরে না, ট্যাবলেট খাইয়া ঘুম ধরে না। ও আব্বা, এমন একদিন ঘুমাইব, ছেলে ডাকবো আব্বা আব্বা কইয়া, মেয়ে ডাকবো আব্বা আব্বা কইয়া, জবাব দিত না। আপনি সকালে মারা গেছেন, 2টা বাজার আগে গুরুস্থানের সামনে নিয়ে যাইব, ঠিক কিনা বলি? নিবনি খারাপ লাগে? এ আব্বা, সারা জীবন কষ্ট করছেন, আপনার ছেলে মেয়ের মানুষের মতন মানুষ বানাইছেন, বাহিরে পাঠাইছেন। ছেলে আব্বা আপনি কত কষ্ট করছেন, ও আব্বা আর কাজ করেন না, একটা 80,000 টাকার হাট বানাইছে, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটির বিছানা। আমি চলে যাব, আমি তোমরা কইরা যায় না, আমি চলে যাব না, ডাইনে বামে আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি সবই কিছু ফালাইয়া আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আমি হায় হায় এত নিষ্ঠুর মানুষ হবে তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আদম নবীরে যদি প্রশ্ন করা হয়, আব্বা আপনি কি আল্লাহ দেখছেননি? না করবে। ঈসা রুহুল্লাহ যদি বলেন না বলবে। মুসা নবী কইছে রাব্বি আরনি, আল্লাহ কইছে লান তারানি, কথা কইতা বা দেখা পাইতা ঠিক কিনা বলে? আব্বা, এই পয়গম্বর আল্লাহর সাথে কথা দেখে নাই। উঠে যদি দিদি বানাও, আব্বা 80,000 টাকাতে হাত বানান, বানাই রে তার বইরা গেছে। বিকাল বেলা মারা গেছে, সকাল বেলা মারা গেছে, পুতের কালা গেছে, চিৎকার মারে। পুতে এই কথা বলতো না, বাড়ির মানুষ এই কথা বলতো না। আমি 60 লক্ষ টাকা দিয়ে বাড়ি বানাইলাম, বিল্ডিং বানাইলাম, একটা রুম কুদ্দা বাবার খাদাই কইবনি বলবনি? বলতো না। আপনার ভিতরে তো বক্কর চক্করে বড় ঠিক বলল রাখা যাবে না। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, দিন মজুরি কৃষকে যেই জায়গায় গরিবের বাপ সেই জায়গায়, ঠিক কিনা বলেন? সোনার মানুষের দয়া কইরা বক্কর চক্কর আজরাইল পিছল হাওয়া একবার সোনার মানুষের দয়া কইরা বক্কর অসুনার মানুষের দয়া কইরা বক্কর জক্কর। এই দুনিয়ার বদনামের জায়গা না, এই দুনিয়াতে দিদারের জায়গা। কেমনে দিদার পাইবে? এই আব্বা বাবা যদি মারা যায়, পালঙ্গের মধ্যে মারা গেছে, পালঙ্গে রাখবো না নিচে নামাইবো? হ্যাঁ, কিসের লাইগা বাহাদুরি, পুতের লাইগা ফাড়াই নেবে, মাইরা লাইবে, ঠিক কিনা বলেন? আসেনি এক টাকারে বাপে কো সুদ ঘুষ। আব্বা সমাজের মধ্যে ঘুষ আসেনি, সুদ আসেনি, বাটপারি আসেনি, চিটারি আসেনি। কেডা বেজার হইল, কেডা খুশি হইল, আমার দরকার আছে যাই না। হক কথা বলে যাম। এই ভণ্ডামি গুলা আসেনি, কার লাইগা করছে? নিজের লাইগা না, ফুলা মাইয়ার লাইগা। এ বাবা, দুইটা বাইলে কথা বললে আল্লাহ কও, শুধু সর্দারের কথা বলি না, আমরা আলেমের কথা বলি। এ আব্বা, এ আব্বা, যদি ফতুয়া যদি গরিব মানুষে যদি দেই, ফতুয়া উল্টাইয়া দেই 500 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে, ইসলাম তো মন খাইছেন না, ইসলাম তো ব্রাহ্মণবাড়িয়ার না, ইসলাম তো বাংলাদেশের না, ইসলাম হইছে আমার মদিনার নবী, ঠিক কিনা বলেন? তোমরা শোনা মন দিয়া, মদিনাতে কান্দা নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনা মন দিয়া, মদিনাতে উম্মতের লাগিয়া। আরে বেলাল হাবশি নবী পাইলো কান্দিয়া কান্দিয়া, হায় হায় বেলাল হাবশি কান্দিয়া কান্দিয়া, মদিনাতে কান্দা নবী উম্মতের লাগিয়া, তোমরা শোনো দিয়া, মদিনাতে উম্মতের লাগিয়া। এ সোনার মানুষ রে, এ বাবা রে, আমি জানি না কেমনে আলোচনা করলে আপনাদের দিলে লাগবে, মনে লাগবে। এ আব্বা ওই মাঠের থেকে নিচে নামাই দিব, ইমাম সাহেব আসবে, মুয়াজ্জিন, এ রহিম, তোমার আব্বা মারা গেছে, জানাজা কখন দিবা ঠিক করলানি? ও হুজুর, আব্বার মুখ দিয়ে ফেনা বাইরিতেছে, নাক দিয়ে রক্ত বাইর, কান দিয়ে রক্ত বাইর। তখন বলবে না, আর রহিমে বলবে না, আব্বারে ব্রাহ্মণ বাড়িয়ে লইয়া যাব, কইব নি? আরো কইব নি? এ আব্বা।